গুড মর্নিং বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন Pet lover ninety five. আজকের ভিডিওতে আমি আমার পায়রার ঘরে আপডেটই দেখাবো। আর এই জিনিসটা কেন হচ্ছে বুঝতে পারছি না। আমার পায়রাগুলোকে আমি যখন নতুন ঘরটা দিয়েছি, এরা রাতের বেলা এসে নতুন ঘরে থাকছে, কিন্তু এদের যখন ডিম পাড়ার সময় হচ্ছে এরা চলে যাচ্ছে পুরানো ঘরেতে। ফিমেল পায়রাগুলো পুরানো ঘরে ডিম দিচ্ছে আর মেলগুলো এসে নতুন ঘরটায় থাকছে। তো আপনাদের দেখিয়ে দিই আমার পায়রা ঘরের এখন কন্ডিশান কেমন আছে। তো ভেবেছিলাম মোটু আর মোটুর বউ তো এখানে আছে, ওরা ডিম দেবে, কিন্তু এই পায়রাটা আমার ডিম দিচ্ছে না, কিংয়ের পেয়ারটা কেন ডিম ডিম দিচ্ছে না এখনও ঠিক বুঝতে পারছি না। মেডিসিন তো ভিটামিন খাইয়েছি, ডিওয়ার্মিংয়ের কোর্সও করানো হয়েছে, তাও ডিম দিচ্ছে না। দেখি অন্য কোনো ওষুধ খাওয়া যায়, কিছু করা যায় কি না। আর এখানে আছে আমার সেকেন্ড পেয়ার লোটন জোড়াটা, ওরা এখানটায় আছে। এখানে আছে লক্কার মেলটা, লক্কা পায়রার মেল পায়রাটা এখানে আছে। ক্যাপাচিনোর জোড়াটা এখানে আছে। এরাও ডিম দিচ্ছে না কেন বুঝতে পারছি না। এর ডিম দেওয়ার সময় হয়ে গেছে, অনেক দিনই রেস্টে ছিল, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এখনও ডিম দেয়নি। এখানে আছে আমার বুড়ি, সরি বুড়ি নয়, এটা বুড়ো, বুড়ি ডিমে বসে আছে। আর এখানে আছে তিনটে বাচ্চা পায়রা, ক্যাপাচিনোর একটা, দুটো লোটনের বাচ্চা। এবার পুরানো ঘরটা আমি আপনাদের দেখাই। এখানে লক্কা পায়রাটা ডিমে বসে আছে। এরা নতুন ঘরে ডিম দেওয়ার জন্য কুটি বই ছিল, কিন্তু হঠাৎ করেই এরা এই ঘরে এসে ডিম দিয়ে দিয়েছে। তো সেই জন্য বাক্স দিয়ে ফের ডিমটাকে উপরে তুলে দেওয়া হলো। আর বুড়ি এখানে ডিম দিয়েছে তো দেখিয়েছিলাম, এর মনে হচ্ছে বাচ্চা ফুটেছে। তো চলুন ঘরটা আগে খুলে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি কি কন্ডিশন আছে। তো বন্ধুরা পায়রাগুলোকে এবার ছেড়ে দেবো। এরা ডিম দিচ্ছে না, এটাই সমস্যা চলছে। এরা ডিম দিলে তো একদম দারুণ ব্যাপার হয়ে যেত। তাহলে লোটনের পেয়ারটা এটা এদেরকে ছাড়িনি বলে এরাও ছটফট করছে। রোদ উঠে গেছে খুব, সবাই চলে এসছে বাইরে। আর কয়েকটা পায়রা বিক্রির জন্য থাকবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি পরে। এখানে এই জোড়াটা আছে, আর জোড়া ঠিক না, একটা লোটন, দুটো লোটন আছে, ভিতরে একটা আছে, বাইরে একটা বেরিয়ে গেছে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এই ঘরটা খুলে একবার দেখাই, যতটা সম্ভব বুড়ির বাচ্চা হয়েছে। হ্যাঁ, বুড়ির বাচ্চা হয়েছে, তো বুড়িকে খাওয়া দিলেই ও বাইরে চলে আসবে, তখন দেখাবো ওর বাচ্চাগুলো কত বড় হয়েছে। তো চলুন এদের খাবার আর জলটা দিয়ে দিই এখন। এদের খাবার আর জল তো নিয়েই চলে এসেছি আমি, তো এখন দিয়ে দেবো।
চলুন দেখাই এদেরকে। সবাই চলে এসেছে, কিন্তু মোটুর তো খাওয়ার জায়গা হচ্ছে না, মোটুর মধ্যে ঢুকতেই পারছে না। চলুন এখানে বাচ্চা দুটোকে দেখে নিই কত বড় হয়েছে। বাচ্চা দুটো ছোটই আছে। অনেকদিন পরে বাড়িতে জোড়া বাচ্চা হলো, অনেক দিন পরে। এখন দেখার আছে লক্কা দুটোর ডিম ফোটে কিনা, কারণ লঙ্কা দুটোর তো প্রথমবারের বাচ্চা হয়েছিল, এখনও তো হয়নি। ডিম দুটো তো ফোটার মতো সময় হয়েই গেছে। আর হাত দেবো না, এরা খেয়ে নিক। আর এই ঘরে একটা ছোট্ট বাচ্চা ছিল, সেই বাচ্চাটা দেখুন বন্ধুরা কত বড় হয়ে গেছে। একে একটু পরেই বার করবো আমরা, ওর মা খাইয়ে দিলে তারপর বার করবো। আর তিনটে পায়রা সেলের জন্য থাকবে। ওই দুটো লোটনের বাচ্চা আছে আর একটা ক্যাপাচিনোর বাচ্চা আছে। ক্যাপাচিনোর ওই বাচ্চাটা, যে বাচ্চাটা বলেছিলাম যে লেজ কেটে নষ্ট হয়ে গেছে, ওই বাচ্চাটা আর লোটনের দুটো বাচ্চা। তার মধ্যে একটা তো প্রায় সেমি অ্যাডাল্ট আছে আর একটা বাচ্চা আছে। বাচ্চা বলতে এই বাচ্চাটার কথা বলা হয়েছিল। এর পায়ের পালক দেখতে পাচ্ছেন আপনারা। তো এখনও একে ট্রেনিং দেওয়া হয়নি, এ লাট দিতে পারে না, কয়েকদিন পরেই দিতে পারবে। তো বন্ধুরা, যে তিনটে পায়রা সেলের জন্য থাকবে বললাম, সেই পায়রা তিনটে ধরে একবার আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথম পায়রাটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ক্যাপাচিনোর ফিমেল পায়রা, চার পালক বাকি আছে এর, সেমি অ্যাডাল্ট পায়রা, চার পালক বাকি আছে, ফিমেল পায়রা। এর লেজের পালক তো আগে যখন দেখিয়েছিলাম তখন কেটে গিয়েছিল, দেখুন চারটে পালক বাকি আছে। লেজের পালক এখন মোটামুটি উঠছে আস্তে আস্তে, দুটো উঠেছে, আস্তে আস্তে উঠছে এখন। আর এর গলার কন্ডিশন আপনারা দেখতে পাবেন, যেহেতু এই পায়রার গলাতেই এর জাত বোঝা যায়।
এই হচ্ছে কন্ডিশন, পায়রার কোয়ালিটি। আমি বলবো না এই পায়রা বেস্ট পায়রা, কিন্তু কোয়ালিটি খুব খারাপ যে তা না, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। সকালবেলা খাওয়া দিলাম, কিন্তু খেয়েছি কিনা এখনো বুঝতে পারছি না, এই গলায় কোনো দানা নেই। সিঙ্গেল পায়রা সারাদিন ঘুরে ঘুরেই বেড়ায়। ঠিক আছে, দ্বিতীয় পায়রাটা ধরে আপনাদের দেখিয়ে দিই। দ্বিতীয় পায়রাটা ধরে নিয়েছি, এটা হচ্ছে লোটনের বাচ্চা। আর এর মোল্টিং সবে শুরু হয়েছে জাস্ট। পায়ের কন্ডিশন দেখুন, এই হচ্ছে পায়ের ফেদা। বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, যে হারে বৃষ্টি হচ্ছে কি বলবো বলুন তো, পায়ের পালক ভালো রাখাই সমস্যা। এখন এইরকম আছে, কয়েকদিন পরে পায়ের পালক কেটে যাবে, গিয়ে পায়ের মনে হয় যে পালকই নেই এদের হয়তো। কিন্তু এইরকম পালক হবে যদি ঠিকঠাকভাবে রাখা যায়, এর থেকেও বেটার পালক হবে এদের পায়ে। তো বাচ্চাটা এখনও লাট দেওয়া শেখেনি, মোল্টিং চালু হয়েছে সবে, দু চার দিন গেলে তারপর একে লাট দেওয়া শেখানো হবে। এটা হচ্ছে একদম বাচ্চা। আর এর আগের একটা বাচ্চা আছে, সেটা আপনাদের আগে দেখিয়েছিলাম, তো সেটা একবার দেখাচ্ছি। এটা সেলের জন্য থাকবে। তো এটা হচ্ছে তৃতীয় পায়রা, এটা হচ্ছে লোটনের সেমিরাল বাচ্চা, কিন্তু এটা মেল পায়রা, এটা মেল বাচ্চা আছে, এর পাঁচ পালক বাকি আছে। আর এটাকে ট্রেনিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এর লাট দিতে পারে। আর পায়ের কন্ডিশন এরকম আছে। তো একে যদি জল না লাগানো যায় এর পায়ে, এর পায়ের পালকও বড় হবে। দেখতে পাচ্ছেন, এগুলো পিছন দিক দিয়ে দেখলে বোঝা যাবে, এগুলো পর পড়ে গেছে পায়ের পিছন দিক থেকে, সামনে এগুলো বাকি আছে। এটা মেল বাচ্চা আছে, কয়েকদিনের মধ্যে বাচ্চাটা রেডি হয়ে যাবে, যেহেতু পাঁচ পালক বাকি আছে, বেশি দিন লাগবে না। এই হচ্ছে পায়রার কন্ডিশন, এটাও সেলের জন্য থাকবে। আর আরেকটা বাচ্চা আছে, সেটা আমি আপনাদের বার করে দেখাচ্ছি, যে বাচ্চাটা বললাম পরে দেখাবো, একটু বড় হয়েছে বাচ্চাটা, ওটাও কয়েকদিনের মধ্যে রেডি হয়ে যাবে। এই বাচ্চাটা বলছিলাম, এই বাচ্চাটা উপরের ঘরে ছিল, বড্ড ছোটো, একে নিচে ছেড়ে দেখাতে হবে, হাতে ধরে দেখানো যাবে না। দিল গেঞ্জি পটি করে, একে নিচে ছেড়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের পায়রাদের ভালো রাখবেন।